ঘরে সবসময় হাতের কাছে থাকে এরকম কিছু উপকরণ দিয়ে একটি পিঠা তৈরি করে দেখাবো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের দুধ পিঠা বা দুধ পাকন পিঠা তৈরি করে দেখাবো। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে অসম্ভব মজার হয়। এটা এতটাই নরম তুলতুলে যে মুখে দিলেই মিশিয়ে যাবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন পানিতে খুব ভালো করে বলক চলে আসবে তখন এর মধ্যে 1.5 কাপ পরিমাণ ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে অনবরত নাড়তে হবে। অর্থাৎ সিদ্ধ রুটির ডোটা ঠিক যেমন করে তৈরি করা হয় ঠিক সেইভাবে ডোটা তৈরি করে নিতে হবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন দেখবেন ফ্রাই প্যানের গা ছেড়ে আসছে তখন চুলা বন্ধ করে এই ডোটাকে কিছুটা ঠান্ডা করে নেব। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 5 মিনিটের মতো। তারপর ঠান্ডা করে নিতে হবে। হাত দিলে সহনীয় এমন গরম রাখতে হবে। তারপর একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এবার ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডোটাকে মথে সফট করে নিতে হবে। ডোটা হাতের মধ্যে লেগে আসছে, সেজন্য 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। দেখুন ডোটা ঠিক এরকম সফট করে নিয়েছে। এখানে ছোট একটি বাটিতে একটি ডিম নিয়ে নিয়েছি। এই ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে। এবার ডোয়ের মধ্যে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে সম্পূর্ণ ডিম দেওয়া যাবে না। ডো গরম অবস্থায় ডিমটা কিন্তু দেওয়া যাবে না, তাহলে ডিমটা সিদ্ধ হয়ে যাবে।
যখন দেখবেন ডোটা হাতের মধ্যে লেগে যাচ্ছে তখন চাইলে ঘি কিংবা তেল ব্যবহার করতে পারবেন। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডোটাকে আমি মেখে নিয়েছি। দেখুন ডোটা হাতের মধ্যে লেগে যাচ্ছে না আর কতটা সফট হয়েছে। এবার এখান থেকে অল্প পরিমাণ মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে গোল করে নিচ্ছি। তারপর ঠিক এরকম লম্বাটে শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। তারপর ঠিক এরকম লম্বাটে শেপ দিয়ে দিচ্ছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এভাবে একে একে সবগুলো তৈরি করে নিতে হবে। তো সবগুলো আমি লম্বাটে শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। পিঠার ডিজাইন তৈরি করার জন্য আমি এরকম একটি চিরুনি নিয়েছি, আর চিরুনি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ভালো করে শুকিয়ে নিয়েছি। পিঠাটা যাতে আটকে না যায় সেজন্য সামান্য পরিমাণ ঘি চিরুনির মধ্যে মেখে নিচ্ছি। তারপর একটি পিঠা চিরুনির মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর চিরুনির মধ্যে নিয়ে ঠিক এরকম ডিজাইন করে নিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। এটা বলে বোঝানোর কিছুই নেই, দেখে আপনাদের বুঝে নিতে হবে। এই তো একটি তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার পিঠাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে।
যখন দেখবেন পিঠার মধ্যে এরকম সুন্দর কালার চলে এসেছে, তখন পিঠাগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। এবার পিঠার জন্য দুধটা রেডি করে নিতে হবে। এর জন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 1 লিটার পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে দুধটাকে জাল করে নিতে হবে। তারপর 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। 4টি এলাচ দিয়ে দিচ্ছি। অবশ্যই এলাচের মুখটা ফাটিয়ে দিবেন। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। 2 থেকে 3 বার বলক উঠিয়ে নেব। দুধটাকে বেশি জাল করে ঘন করে ফেলা যাবে না। দুধ বেশি ঘন হলে পিঠাগুলো কিন্তু ভিজবে না। এখন চুলা বন্ধ করে দিচ্ছি। তারপর অন্য একটি প্লেটে পিঠাগুলোকে ঠিক এরকম করে সাজিয়ে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার আগে থেকে জাল করা গরম দুধ পিঠার মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু ঠান্ডা অবস্থায় দেওয়া যাবে না, তাহলে পিঠার মধ্যে দুধ ঢুকবে না। গরম অবস্থায় দুধ পিঠার মধ্যে দিতে হবে। তো এইভাবে যতটুকু দুধ প্রয়োজন ততটুকুই দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে প্রায় 5 থেকে 6 ঘন্টার মতো। তবে সারা রাত ভিজিয়ে রাখলে আরও অনেক বেশি ভালো হবে। ফিরে আসলাম 6 ঘন্টা পর। দেখুন পিঠাগুলো ভিজে ডাবল হয়ে গিয়েছে, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকে অনেক বেশি মজার হয়েছে। এই পিঠা এতটাই নরম তুলতুলে যে মুখে দিলেই মিশে যাবে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের একটি ডিম আর 1 কাপ ময়দা দিয়ে ভীষণ মজার বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে একটি ডিম নিয়ে নিচ্ছি।
এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, 1 চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে হ্যান্ড বিটার দিয়ে মিশিয়ে নিতে হবে। এবার ডিমটাকে খুব ভালো করে বিট করে নিতে হবে। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। তারপর এই ময়দা ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। তো আমার ডো তৈরি হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 30 মিনিটের জন্য। ফিরে আসলাম 30 মিনিট পর। বোর্ডের উপর কিছুটা ময়দা ছিটিয়ে এর উপরে ডোটা রেখে সমান 6 থেকে 7 ভাগ করে নিতে হবে। আপনারা চাইলে 8 ভাগে ভাগ করে নিতে পারেন। তো ডোটাকে আমি সমান 6 ভাগে ভাগ করে নিয়েছি। তারপর এখান থেকে একটি লেচি নিয়ে দুহাত দিয়ে এভাবে গোলাকার বলের মতো শেপ দিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। একইভাবে আরেকটি বলের মতো তৈরি করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো nasta তৈরি করে নিয়েছি। এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে লো আঁচে গরম করে নিয়েছি। চুলার আঁচ একেবারে লোতে রেখে নাস্তাগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। নিচের সাইড হালকা হয়ে আসলে উল্টে দিচ্ছি।
এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। খুব বেশি জোরে আছে নাস্তাগুলো ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই চুলারা স্লোতে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।